আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চিলে কান নিবে, তাই বলে কি নিজের হাতটা না দেখে যে আমার কান নিচে না না নিচে সেটা না বুঝে চিলের পিছে বা কাকের পিছে দৌড় দিলে তো হবে না। আগে আপনাকে দেখতে হবে আপনার কান বা আমার কান সঠিক জায়গায় আছে নাকি আসলে নিচে। প্রবাসী কলিজার ভাই ও বোনেরা, সম্প্রতি এই যে ভ্যাকসিন নিয়ে যে বাণিজ্য শুরু হয়েছে, বিশেষ করে বাংলাদেশের এজেন্সিগুলো, ভ্যাকসিন প্রবাসীদের কি ভ্যাকসিন নিতে হবে না নিতে হবে না, কারা কারা নেবেন এই ভ্যাকসিন, কেন ভ্যাকসিন নিতে হবে, সম্প্রতি এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। এই ভ্যাকসিন সৌদি আরব স্বাস্থ্য মন্ত্রণালয় যে বিজ্ঞপ্তি জারি করেছে সেখানে বলেছে বাংলাদেশ থেকে যারা হজে আসবে বা উমরাতে আসবে বা ভিজিটরে আসবে, শুধু তাদের জন্য ভ্যাকসিন, 5টি ভ্যাকসিন তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। তাও সেটা চালু হবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ হতে। আর আমার কিছু প্রবাসী ভাইয়েরা না জেনে না বুঝে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘেরাও করতে গেছে তারা। আরে ভাই, আপনারা একটা কিছু করার আগে তথ্য সঠিক এবং ভুল দুটাই নির্বাচন করবেন, তারপরে যে কোনো দিকে এগিয়ে যাবেন। না জেনে না বুঝে শুধু লাফালাফি করলে তো হবে না। কলিজার ভাই ও বোনেরা, আমার কথায় মন খারাপ করবেন না। হ্যাঁ, হয়তো ভুলবশত আপনারা গেছেন, এনাফ, যেটা হয়েছে হয়েছেই। কিন্তু প্রবাসী যারা আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে যারা দেশে যাচ্ছেন আসতেছেন বা নতুন যারাও আসবেন, তাদের কোনো টিকা লাগবে না। আর যারা ছুটিতে গেছেন তাদের সাথে অবশ্যই করোনা টিকার সার্টিফিকেট আছে, যদিও প্রয়োজন হয় সেটা এখনও আপডেট আসে নাই যে তাদের করোনা টিকা লাগবে কি লাগবে না। অবশ্যই আপনাদের কাছে রেডি করে রেখে দিবেন, সেটাই ভালো। আর বাস্তবে মূল কথা হলো, প্রবাসী যারাই ছুটিতে আপনারা গেছেন, যারা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘেরাও করতে গেছেন, দয়া করে আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা সৌদি আরবে আসতে পারবেন, আপনাদের কোনো টিকা লাগবে না, এটা ক্লিয়ার কথা। এখন প্রশ্ন হলো, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অবশ্য ভুল আছে, এখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়েরও ভুল আছে। সে ভুলটা হলো এরকম, তারা কেন এই জিনিসটা তুলে ধরলো না, বিজ্ঞপ্তি আকারে তারা কেন প্রকাশ করলো না যে যারা প্রবাসী ছুটিতে আসছে তাদের কোনো টিকা লাগবে না। এটা ভুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়েরও কিছু আছে, আর আমরা যারা হুজুগে প্রবাসী বাঙালি কিছু আছি আমাদেরও আছে। জিনিসটা ক্লিয়ার।
নাম্বার 2, একটা সমস্যা, বড় সমস্যা, এই জিনিসটা গুজব যারা ছড়িয়েছে তারা হলো বাংলাদেশের কিছু এজেন্সি, দালাল চক্র। এই এজেন্সিগুলোর ভিতরে দেখবেন একটা এজেন্সির মালিক শুধু একা কাজ করে না, 2, 4, 5, 7 জন, 10-12 জন লোক কাজ করে। তারা বাংলাদেশ থেকে আসতে কি অরিজিনাল টিকা কয়জন মানুষের দিয়ে দেয় দেখবেন, এই টিকার সার্টিফিকেট বিক্রি করার জন্য এই কাজটা তারা করছে। এর জন্য দায়ী হলো বাংলাদেশের যত এজেন্সিগুলো আছে তাদের। আমি মনে করি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদেরকে এই গুজব রটানোর জন্য আইনের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। তারা শুধু ওই দুইটা কয়টা টাকা লাভের জন্য মানুষের ভোগান্তি, এত লোভ, এত লালসা আমাদের দেশের মানুষের ভিতরে, বিশেষ করে এজেন্সিতে যারা চাকরিগুলো করে বা এজেন্সির মালিক যারা বা এজেন্সি যারা কাজকর্ম করে তারা, আল্লাহ এদেরকে বিচার করুক।